ওখানে মমতা ব্যানার্জি নেই আর ওই অরূপ বিশ্বাস নেই, ওসব জায়গায় চোর নেই। এসব খেলাধুলার মাঠকে অন্য রাজ্যে পবিত্র রাখার জায়গাটা জানেন। আর ওখানকার পুলিশ তোলাবাজ নয়, ওখানকার পুলিশকে দিয়ে ভোট লুট করানো হয় না, ওখানকার পুলিশকে দিয়ে বিএনএস বিএনএস অনুযায়ী কাজ করানো হয়। তাই সুন্দর হয়েছে। বিজেপিকে আনুন, আমরা মেসিকে আনবো।
দাদা, যে কমিটি বানানো হয়েছে সেই কমিটির সদস্যরা আজকে গেছিল, কি বলবেন?
ওই কমিটিটা মমতার পাড়ার কমিটি, ওই কমিটি মানি না। আসল কমিটির জন্য যা করার করছি। আজকে সানডে, কালকে মানডে, কাল ওয়ার্কিং ডে শুরু হবে, কালকে বোঝা যাবে।
কালকের ঘটনা কি পুলিশের গাফিলতি আছে?
আপনারা কি আদালতে যাচ্ছেন?
পুলিশের গাফিলতি আছে কালকে যে ঘটনা?
আমি সব পুলিশকে দোষ দেবো কেন? পুলিশকে কাজ করতে দেওয়া হয়। আমি উনার মন্ত্রিসভায় ছিলাম, বাংলার প্রত্যেকটা মানুষ জানে উনি একটাই পোস্ট সব ল্যাম্প পোস্ট করে রেখেছেন। উনি যা বলবেন ওখানকার সিপি থেকে কনস্টেবল তাই করতে হবে। এখানেও সিপির কোনো ক্ষমতা আছে? ওখান থেকে যা ফোন আসবে, নির্দেশ আসবে করে গোটা রাজ্যটাকে স্থবির করে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে পশ্চিমবঙ্গের এই অবস্থা। পুলিশের যদি হাত পা বেঁধে রাখেন, পুলিশ কাজ করবে কি করে? পুলিশের মধ্যে দক্ষ পুলিশ অফিসার আছে, ব্যবহার করা হয় না। যদি কেউ ব্যবহার হতে চান, যদি কেউ মেরুদণ্ড সোজা রেখে কাজ করতে চান, উত্তরবঙ্গে থাকলে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে থাকলে উত্তরবঙ্গে পাঠিয়ে তার উপরে টর্চার করা হয়, তার সার্ভিসের ক্ষেত্রে অত্যাচার করা হয়। তাই কেউ ঝুঁকি নেয় না, সবাই জো হুজুর করে কাটিয়ে দিচ্ছে। মনে মনে সকলে প্রস্তুত যে ছাব্বিশে আসল পরিবর্তন হলো।
দাদা, সেবাশ্রয় চালু হচ্ছে ব্যারাকপুর লোকসভা।
এটা বলতে অসুবিধা আছে নাকি? এত নিম্নমানের চোর আমি আমার জীবনে দেখিনি। কুড়ি টাকার জলের বোতল দুশো টাকায় বিক্রি করেছে, দশ টাকার চিপসের প্যাকেট একশো টাকায় বিক্রি করেছে, কুড়ি টাকার চাউমিন দেড়শো টাকা নিয়েছে, পঁচিশ টাকার কাটা ফলের প্লেট আড়াইশো টাকা নিয়েছে। গেটের বাইরে জলের বোতল আটকানো হয়েছে, অথচ ভিতরে দুশো টাকা করে জলের বোতল বিক্রি হচ্ছে। আপনি ভিডিও দেখুন, কে বিক্রি করতে ঢুকেছে, কার সঙ্গে কমিশন ভাগ আছে। আমাদের যুবক ছেলেদের ইমোশন মেসিকে নিয়ে, নক্ষত্র তারকা। একটা ছেলে পঁচিশ হাজার টাকা রোজগার করে পনেরো হাজার টাকা টিকিট কেটেছে, একটা ছেলে পনেরো হাজার টাকা রোজগার করে ছ হাজার টাকার টিকিট কেটেছে।
আমি যাকে আজকে দুপুরে সামনে এনেছি, আঙুল ভেঙে দিয়েছে পুলিশ, সঞ্জয় হালদার, সে একটা জোগাড়ে মিস্ত্রি, বারো হাজার টাকা রোজগার, পাঁচ হাজার টাকা দিয়ে তার যে আবেগ মেসিকে নিয়ে, তার গুরুদেব, সে তাকে খেলার জগতে ভগবান বলে মনে করে। আজকে এই যুবকদের ইমোশন নিয়ে আপনারা যে খেলাটা খেললেন আর যেভাবে নৃশংসভাবে পিটিয়েছেন, এ নিন্দা করার কোনো ভাষা নেই।
গেরুয়া পতাকা দেখিয়ে বিজেপির বিরুদ্ধে আঙুল তোলা হচ্ছে, গেরুয়া গেরুয়া পতাকা দেখিয়ে বিজেপির বিরুদ্ধে আঙুল তোলা হচ্ছে,
গেরুয়া ঝান্ডা,
মাঠে মাঠে গেরুয়া
মাঠে জয় শ্রীরাম
এই ঘটনা
পতাকা দেখিয়ে
স্লোগান।
ষড়যন্ত্র করা হচ্ছে বলে বলা হচ্ছে।
গেরুয়া পতাকাটা কোনো পার্টির পতাকা নয়, শুনে রাখুন। যেটাতে পদ্ম ফুল আছে, বিজেপি লেখা আছে, ওটা বিজেপির পতাকা। গেরুয়া পতাকাটা হচ্ছে ভারতীয় সংস্কৃতির একটা পরিচয়, ত্যাগের প্রতীক গেরুয়া, শৌর্যের প্রতীক গেরুয়া। স্বামী বিবেকানন্দ গায়ে রাখতেন গেরুয়া। সব মন্দিরের মাথায় যে ধ্বজ ওড়ে সেটা হচ্ছে গেরুয়া ধ্বজ। গেরুয়া নিয়ে এত আপত্তি কেন? যারা আরবি সংস্কৃতি ঢোকাতে চাইছে তাদের গেরুয়াতে এত আপত্তি কেন?
দাদা, তৃণমূল তৃণমূল কংগ্রেস বলছে যে বিজেপি যারা সরাসরি বিজেপির দিকে আঙুল তোলা হচ্ছে, যারা বাংলা বিরোধী তারা এই ঘটনাটা ঘটিয়েছে।
কে বাংলা বিরোধী?
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে, যারা মাঠে গন্ডগোল করেছে।
কে বাংলা বিরোধী? কে কে বাংলা বিরোধীটা কে?
তৃণমূল থেকে বলা হচ্ছে যারা গন্ডগোল করেছে,
কে বাংলা বিরোধীটা কে? আপনি বিজেপি ইতিহাসটা জানেন?
তৃণমূল থেকে বলা হচ্ছে।
বিজেপি মানে আগের জনসংঘ, তার প্রতিষ্ঠাতা কে? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যদি প্রকৃত বাঙালিদের কোনো পার্টি হয়ে থাকে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
দাদা, কেন্দ্রীয় তদন্ত চাইবেন?
তার স্রষ্টা, তার প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্যামাপ্রসাদ মুখার্জি।
টিকিটের টিকিটের
দাদা, কেন্দ্রীয় কেন্দ্রীয় তদন্ত চাইবেন?
টিকিটের এই মাঠে একটি ঘটনা ঘটে আঠারোই জুন, উনিশে জুন প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে পুলিশ আটকায়, এই মাঠে আসতে বারণ করা হয়।
দাদা, কেন্দ্রীয় তদন্ত চাইবেন?
বলা হয় যে অর্জুন সিং আসলে এখানকার পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে যাবে। আজকে তো সভা হলো, একইভাবে তো জনসভা হলো।
আমরা এসব করি না। পুলিশকে নিশ্চয়ই তৃণমূলের যারা আছে তারা বলেছিল, হিন্দুদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সবসময় বাধা দেওয়া হয় এবং হিন্দুদের অনুষ্ঠানে আক্রমণ করা হয়, আবার হিন্দুদেরই গ্রেপ্তার করা হয়। আপনারা কয়েকদিন আগে দেখলেন কাকদ্বীপে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলে পুলিশ নিয়ে গেল। কালী ঠাকুর গ্রেপ্তার হয় আমরা কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম।
দাদা দাদা কালকে যে সমস্ত
দাদা, কাল কালকের ঘটনায় কেন্দ্রীয় তদন্ত চাইবেন?
হ্যাঁ,
টিকিটের মূল্য টিকিটের মূল্য ফেরত দেওয়ার দাবি কি জানাচ্ছেন?
কালকের ঘটনায়
কেন্দ্রীয় তদন্ত চাইবেন? কালকে ঘটনা
কালকের ঘটনায় কেন্দ্রীয় তদন্ত দাবি
যারা দর্শকরা টিকিট
চাইবেন?
চাইবেন? কালকের ঘটনায় কেন্দ্রীয় তদন্ত চাইবেন?
কেন্দ্রীয় তদন্ত চাইবেন?
আমি যা চেয়েছি পাবলিক ডোমেনে আছে।
শুভেন্দু দা, গতকাল
আমি প্রথম চেয়েছি সিটিং জাজকে দিয়ে পুলিশকে সরিয়ে রেখে সিট গঠন করে ইনভেস্টিগেশন। আমি চেয়েছি স্বতন্ত্র নয়, অরূপ এবং সুজিতের কারাবরণ মন্ত্রিসভা থেকে বরখাস্ত।
আমি চেয়েছি প্রত্যেক টিকিটের পয়সা ফেরত, একদম যোগ বিয়োগ করে পয়সা ফেরত। তিনটে দাবি গতকালই আমি পাবলিক ডোমেনে এনেছি। রাজ্যপাল মহোদয়কে আমার প্যাড ইউজ করে লিখে দিয়েছি। আমার দাবি প্রত্যেকদিন বদল হওয়ার ব্যাপার নেই, ওটা আদায় করে ছাড়বো, আদায় করে ছাড়বো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।